Algebraic identities মানে যেটা সিম্পল বীজগণিতের যে ফর্মুলাগুলো, algebra র যে ফর্মুলাগুলো, এই ফর্মুলাগুলোই বেসিক্যালি আমি বলার জন্য আগের এই কথাগুলো বললাম। কারণ শুধু ফর্মুলা দিলে হবে না, তো ফর্মুলার সাথে সাথে ওর যোগ বিয়োগ গুণ ভাগ সেগুলো করতে হবে। এবং আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি, প্রত্যেকটা পরীক্ষাতে এই একটা algebra র উপরে বা বীজগণিতের উপরে একটা অঙ্ক আসছে যেটা সিম্পল ফর্মুলা বেসড, কিচ্ছু লাগবে না, শুধু ফর্মুলা দেখলেই সেটা হয়ে যাবে, অথচ অঙ্কগুলো দেখে মনে হবে অনেক বড় বড়। সেই জন্য আমার মনে হলো এই ফর্মুলার ব্যাপারটা আগে কমপ্লিট করিয়ে দেওয়া ভালো, এবং এর উপর ছোটো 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 অঙ্ক দিয়ে জিনিসগুলো ক্লিয়ার করে দিচ্ছি আমি, যাতে করে সবাইয়ের বুঝতে সুবিধা হয়। ঠিক আছে? তা প্রথম ফর্মুলা যেটা, সেটা কি? প্রথম ফর্মুলা এরকম হচ্ছে, যদি এরকম থাকে x plus a into x plus b থাকে, তাহলে এইটা মানে হচ্ছে x square plus a plus b into x plus a b. ঠিক আছে? এটা প্রথম ফর্মুলা, ভালো করে মনে রাখবে। এবং যত যে আমরা ফ্যাক্টরাইজেশন করি পরে, এই যে ফ্যাক্টরাইজেশন লিখেছি মানে গুণের আকারে সাজানো, সেইগুলোর মেজরিটি ইনিশিয়ালি এই অঙ্কই থাকে, যেটা আমরা দেখে আমাদের বুঝে করতে হয় যে যে এইদিকে যে এটা থাকে সেইটা টোটাল কত হচ্ছে, যে এখানে নিউমারিক্যাল যে ভ্যালুটা থাকে সেটা কত হচ্ছে, সেটাকে আমাকে ভাগ করতে হয়। ভাগ করে মানে যেমন রইল পনেরো, পনেরো মানে তিন ইন্টু পাঁচ, তাহলে তিন প্লাস পাঁচ, এই হিসাবে ক্যালকুলেট করে অঙ্কগুলো করতে হয়। ঠিক আছে? কিভাবে করতে হয় আমি দেখাচ্ছি। যেমন এটা হচ্ছে ফার্স্ট ফর্মুলা। এই ফর্মুলাটা মনে করি এরকম আছে যে এক্স প্লাস থ্রি আর এক্স প্লাস ফোর, এরকম যদি লাগে তাহলে চোখ বন্ধ করে এই অঙ্কটার অ্যান্সার হচ্ছে কি হবে, x square plus three plus four into x plus three into four four, মানে কি x square plus seven x plus twelve, এইটা মানে x plus three into x plus four. ঠিক আছে? এবার আরেকটা বলি একটু মাইনাস দিয়ে, তার মানে এই যে বলেছিলাম ফ্যাক্টরাইজেশনে, ফ্যাক্টরাইজেশন করতে গেলে যদি x square plus seven x plus twelve থাকে, আমার দেখে নিতে হবে টুয়েলভ মানে কি, টুয়েলভ মানে থ্রি ইন্টু ফোর, আর এটা মানে থ্রি প্লাস ফোর সেভেন হয়। তার মানে এটা এই ফর্মে কনভার্ট করলে এটা এরকমভাবে করা যায়। তাহলে এইটা ঘুরে এইভাবে করলে ফ্যাক্টরাইজেশন চলে আসছে, আর তা নাহলে এইটাকে ভাঙতে বললে এটা এইভাবে আসছে। ঠিক আছে? এটা হচ্ছে ফর্মুলা। আরেকটা এক্সাম্পল দিই, মনে করি এরকম আছে x minus three আর এক্স প্লাস টু। তাহলে কি আছে এখানে? এটা ইউনিভার্সাল ফর্মুলা, এখানে আমার ধরে নিতে হবে এইটা মানে কি এক্স প্লাস মাইনাস থ্রি, ঠিক আছে? মানে এই যে এইটা এ আছে, এর জায়গায় ধরবো কত? এর জায়গায় মাইনাস থ্রি, সোজা কথা। আর এক্স প্লাস টু, বির জায়গায় কি আছে? বির জায়গায় টু আছে। তাহলে সিম্পল ওরকম যেরকম আছে সেরকম হবে, X square plus A plus B into X plus A B, তার মানে কি X square plus minus three এর জায়গায় বির জায়গায় two into X plus minus three into two, মানে কি X square minus X minus ছয়। এটাই এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান A square plus two A B plus B square, formula two. ভালো করে মনে রাখবে, ঠিক আছে? এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান A square plus two A B plus B square. তার মানে কি এই ফর্মুলাতে algebra দিয়ে আমার অঙ্কগুলো করা যায়। হুম, এটা একটা ছোট এক্সাম্পল দিই। এই ফর্মুলা যে বীজগণিতের এসছে, এই ফর্মুলাগুলো ইমাজিনারি নাম্বার ছাড়া সব কিছুর জন্য অ্যাপ্লিকেবল। কীরকম একটা ধরি এক্সাম্পল দিই ছোট। এর জায়গায় মনে করি দুই আর বির জায়গায় মনে করি তিন, তাহলে দুই প্লাস তিনের হোল স্কোয়ার সমান দুই স্কোয়ার প্লাস টু ইন্টু দুই ইন্টু তিন প্লাস তিনের স্কোয়ার। দেখো ভালো করে, দুই প্লাস তিন মানে পাঁচ, পাঁচের স্কোয়ার, পাঁচের স্কোয়ার সমান L H S left hand সাইডে কি হচ্ছে পঁচিশ, তাই তো? এটা সমান কি হচ্ছে চার, দুই স্কোয়ার মানে চার, এটা তিন দুগুণে ছয়, ছ দুগুণে বারো প্লাস নয়, তার মানে কত হচ্ছে চার প্লাস নয় তেরো, তেরো প্লাস বারো পঁচিশ, ঠিক আছে? এর অ্যাপ্লিকেশনটা কোথায়? এটা ফার্স্ট সেকেন্ড ফর্মুলা। এর অ্যাপ্লিকেশনটা এরকম, এইটাকে আমি ঘুরিয়ে এরকমভাবে লিখতে পারি এক্স প্লাস ওয়ান বাই এক্সের হোল স্কোয়ার সমান এক্স স্কোয়ার প্লাস Two into x into one by x plus one by এক্সের স্কোয়ার। ঠিক আছে, এটা এইভাবে লিখতে পারি। এইবার two into x into one by x মানে এটা এটা কেটে যাবে, তার মানে কি হচ্ছে x square plus one by x square. ঠিক আছে, তাহলে এইটা আমি এইভাবে অঙ্কের ফর্মে দিতে পারি যে যদি x plus one by x সমান ফাইভ হয় তাহলে তাহলে এটা প্লাস টু আছে, ঠিক আছে, তাহলে x square plus one by x স্কোয়ারের ভ্যালু কত? ঠিক আছে, বা এটা প্রথম একটা করি, তারপরে ওইটাতে করব। তাহলে এইখানটা কি জানি, x plus one by x যদি দেওয়া থাকে তাহলে x square plus one by x square কত? ভালো করে দেখো, এইটা সমান এইটা হচ্ছে, কারণ এটা কেটে যাচ্ছে, এটা এইভাবে ফর্মুলাতে বসানো হচ্ছে one by x one by x square. হুম, তাহলে এখানে কি হচ্ছে, আমি কি জানি x plus one by x এর হোল স্কোয়ার সমান x square plus two into x into one by x plus one by x square. যেহেতু এক্স আর ওয়ান বাই এক্স আছে, এটা এটা কেটে যাবে, তার মানে x square plus two plus one by x square সমান x plus one by x এর whole square. X plus one by x মানে ফাইভ, তার মানে ফাইভ স্কোয়ার। ঠিক আছে, তার মানে ফাইভ স্কোয়ার মানে পঁচিশ equal to x square plus one by x square plus two. তাহলে x square plus one by x square সমান কত হলো, পঁচিশ মাইনাস টু সমান তেইশ। ঠিক আছে, এই ধরনের অঙ্ক এখানে আসে। ওকে, আর একটু ঘুরিয়ে দিই, মনে করি অঙ্কটা একটু ঘুরিয়ে লেখা আছে যে x square plus one by x square সমান তেইশ যদি হয় তাহলে x plus one by x সমান কত? ওকে, এইবার আমি কি জানি, x plus one by x এর হোল স্কোয়ার সমান x square plus one by x square plus two x into one by x. ঠিক আছে, মানে x square plus one by x square plus two, তার মানে তেইশ প্লাস টু মানে টোয়েন্টি ফাইভ।
তাহলে x plus one by এক্সের হোল স্কোয়ার সমান টোয়েন্টি ফাইভ সমান ফাইভের স্কোয়ার, ঠিক আছে? তাহলে এখান থেকে পাচ্ছি কি এক্স, এখান থেকে এটা পাচ্ছি কি x plus one by x সমান ফাইভ, ঠিক আছে? এই অঙ্ক মিসেলেনিয়াসের পরীক্ষায় পড়ে, যেটা simple formula based. A minus B এর হোল স্কোয়ার সমান A square minus two A B plus B square, ঠিক আছে? এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান A square minus two A B plus B square. এটা হচ্ছে তিন নম্বর ফর্মুলা, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটাও একটা প্রুফ দেখি। আমি ধরি এর জায়গায় পাঁচ, বির জায়গায় দুই, পাঁচ মাইনাস দুইয়ের হোল স্কোয়ার সমান পাঁচের স্কোয়ার মাইনাস টু ইন্টু পাঁচ ইন্টু দুই প্লাস দুই স্কোয়ার, ঠিক আছে? মানে পাঁচ মাইনাস দুই তিনের স্কোয়ার সমান পঁচিশ মাইনাস পাঁচ দোকানে দশ, দশ দোকানে কুড়ি প্লাস টু স্কোয়ার মানে ফোর, মানে নাইন সমান টোয়েন্টি নাইন মাইনাস টোয়েন্টি সমান নাইন। ওকে, এবার এইটাকে ঘুরিয়ে এ প্লাস বির জায়গায় আমি যদি লিখি x minus one by এক্সের হোল স্কোয়ার সমান একইভাবে x square minus two into x into one by x plus one by এক্সের স্কোয়ার, ঠিক আছে? বা এক্স স্কোয়ার মাইনাস এটা এটা কেটে গেল two plus one by x square, বা x square plus one by x square minus two, ঠিক আছে? তাহলে x minus one by এক্সের হোল স্কোয়ার সমান x square plus one by x square minus two. এইবার আমি এইটাকে ওপরে লিখছি, কি লিখছি? X minus one by x এর হোল স্কোয়ার সমান x square plus one by x square minus two, ঠিক আছে? এইবার এর উপরে আমি দুটো ছোট অঙ্ক দেখাচ্ছি যেটা পরীক্ষায় আসে। X minus one by x সমান সেভেন, তাহলে x square plus one by x square সমান কত? ঠিক আছে, তাহলে আমি কি জানি, x minus one by এক্সের হোল স্কোয়ার সমান x square plus one by x square minus two. ঠিক আছে, এইটা সমান কি x minus one by x মানে সেভেন, মানে সেভেনের স্কোয়ার সমান x square plus one by x square minus two, বা x square plus one by x square সমান সেভেন স্কোয়ার প্লাস টু মানে ফর্টি নাইন প্লাস টু মানে ফিফটি ওয়ান। এর উল্টো কি ধরছি, ধরছি x square plus one by x square সমান কত? Fifty one. তাহলে x minus one by x সমান কত? তাহলে এখানেও আমরা কি জানি, x minus one by এক্সের স্কোয়ার সমান x square plus one by x square minus two into x into one by x. ঠিক আছে, বা এইটা সমান কত, এই দুটোর ভ্যালু এইটা আর এইটা মিলে ফিফটি ওয়ান মাইনাস টু, ঠিক আছে, মানে ফর্টি নাইন। তাহলে x minus one by x সমান সেভেন স্কোয়ার, তাহলে x minus one by x সমান সেভেন। ফর্মুলা টু আর ফর্মুলা থ্রির মধ্যে রিলেশনটা দেখাবো। কি রিলেশন? আমি কি দেখলাম, এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান a square plus two a b plus b square. আর কি দেখেছি, এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান a square minus two a b plus b square. ঠিক আছে, এটা a minus b whole square. এবার আমি এইটা ধরছি এ প্লাস বি এর হোল স্কোয়ার, এইটা সমান কি a square plus two a b plus b square. আমি কি করছি, এইখানে a square plus two a b plus b square করে কি করছি, করে এইখানে আমি এ করছি minus four a b plus four A B, এই দুটো সমান minus four A B plus four A B, এইটা মানে জিরো। তা আমি এটার পাশে এটা জাস্ট রেখে দিচ্ছি, ঠিক আছে। এইবার আমি এইটাকে এর কাছে নিয়ে আসছি, ঠিক আছে। A square plus two A B minus four A B plus B square plus four A B, ঠিক আছে। এ স্কোয়ার, এইটা থেকে two A B four A B আমি বলেছি একই জিনিস, তাহলে কমে গেছে, দুটো এ বি থেকে মাইনাস চারটে এ বি মাইনাস করলে মাইনাস দুটো এ বি থাকবে, plus B square plus four A B. এইটা মানে কি A square minus two A B plus B square মানে এইটা মানে এ মাইনাস বি এর whole square plus four A, ঠিক আছে। তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান এ মাইনাস বি এর whole square plus four A. Similarly এটাও প্রুফ করা যায় যে এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান এ প্লাস বি এর whole square minus four A, একইভাবে। তাহলে এইখান থেকে দুটো ফর্মুলা এলো, ঠিক আছে। এটা হচ্ছে চার নম্বর, এটা হচ্ছে পাঁচ নম্বর। এর ওপরেও অঙ্ক দেখানো যায়, আমি দেখে দিচ্ছি কিভাবে অঙ্কটা করতে হবে। ওই একইভাবে বলা যায় তাহলে x plus one by x এর হোল স্কোয়ার সমান x minus one by x এর whole square plus four x into one by x বা x minus one by x এর হোল স্কোয়ার প্লাস ফোর, বা এখান থেকে এটা ঘুরিয়ে দিলে x minus one by x এর হোল স্কোয়ার সমান x plus one by x এর হোল স্কোয়ার মাইনাস ফোর, ঠিক আছে। ওটা একই অঙ্ক। হুম এবার এটাকে আবার অন্যভাবে লেখা যায়, যেমন আমি কি দেখলাম এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান এ মাইনাস বি এর হোল স্কোয়ার হুম মাইনাস কত হচ্ছে এ মাইনাস বি এর whole square plus four A B.
হুম এইটাকে এদিকে আনলে কি হয়? এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার সমান ফোর এ। একটা ছোট অঙ্ক দিই। মনে করি এখানে দেয়া আছে three P plus four Q এর whole square minus three P minus four Q এর হোল স্কোয়ার সমান কত? ঠিক আছে, এর জায়গায় থ্রি পি, বির জায়গায় ফোর কিউ, একই জিনিস। তাহলে এটার মানে কত? ফোর ইন্টু এ মানে কত? থ্রি পি, বি মানে কত? ফোর কিউ, মানে কত? চার তিন বারো, চার বারো আটচল্লিশ, forty eight P Q answer. ঠিক আছে, এটা এইভাবে এই অঙ্কগুলো হয়। পরে আরো অঙ্ক আমি দেখাবো। এবার হচ্ছে স্কোয়ারের লাস্ট ফর্মুলা এবং that is the very important formula, যেটা খুব বেশি আমাদের দরকার। এই A square plus B square, A plus B এর হোল স্কোয়ার আর এ মাইনাস বি এর হোল স্কোয়ার ছাড়া আর একটা ফর্মুলা আছে that is very much important, এটা হচ্ছে A square minus B square. এটা সমান কি? A minus B into A plus B. ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট একটা formula. A square minus B square সমান A minus B into A plus B. দেখো ভালো করে, মনে করি five square minus three square সমান five plus three into five minus three. এটা মাল্টিপ্লিকেশন আছে, যেদিকে ইচ্ছে লেখা যাবে। এটা মানে কি? পঁচিশ মাইনাস নাইন সমান আট ইন্টু দুই, পঁচিশ মাইনাস নাইন মানে ষোলো সমান আট ইন্টু দুই সমান ষোলো। এটা খুব important formula. A square minus B square সমান A plus B into A minus B, বা এরকম লেখা যায় A plus B into A minus B, যেভাবে ইচ্ছা লেখা যায়। ঠিক আছে, এটা চার এক দুই তিন চার পাঁচ, এটা ছয় নম্বর formula, and that is the very মতলব ইম্পর্টেন্ট ফর্মুলা। এবার কি ওই যে অঙ্কটা দেখিয়েছিলাম না, যে এ স্কোয়ার এই এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার সমান কত দেখিয়েছিলাম? ফোর এ বি, তাই তো? সেইটা আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো, A square minus B square সমান A mine A plus B into A minus B. তাহলে এইটাকে আমি ধরছি এ আর এটাকে ধরছি বি।
এইটা তাহলে কি হচ্ছে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাতে চলে আসছে। এইটা মানে কি আমরা কি জানি? A plus B into A minus B. তাহলে এখানে এর জায়গায় কি আছে? এর জায়গায় আছে এ প্লাস বি, আর বির জায়গায় কি আছে? প্লাস এ মাইনাস বি। আর এখানটা কি আছে? A plus B minus A minus B, এরকম আছে, ঠিক আছে? তাহলে এইটা এটা কেটে গেল, মানে কি টু এ ইন্টু এইখানে কি আছে? এ প্লাস বি, এইখানে কি আছে? মাইনাস এ, আর এর আগে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে মাল্টিপ্লাই করলে পাঁচ প্লাস বি, ঠিক আছে? এটা কেটে গেল। তার মানে এখানে কি হলো? টু এ ইন্টু এইটা কি রইল? টু বি, মানে ফোর এ বি। এই যে আগের অঙ্কটা দেখালাম সেইটা এ মাইনাস বি এর হোল স্কোয়ার দিয়েও এইভাবে প্রুভ করা যায় যে এ স্কোয়ার এ প্লাস বি এর হোল স্কোয়ার, দেখো এই এস্টাবলিশ হয়ে গেল, এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার সমান ফোর এ বি। কোন ফর্মুলা এলো? এইটা যদি এ ধরি এ স্কোয়ার, এটা যদি বি ধরি বি স্কোয়ার সমান টু এ বি, এই ফর্মুলাতে এটা এসছে, ঠিক আছে? আজকে স্কোয়ার দিয়ে algebra সব ফর্মুলা বলে দিলাম।